এই কাবাবটা খেতে যে কী মজা হয়েছে বোঝার একদমই উপায় ছিল না, যেটা চিকেনের সাথে আলু মিক্স করে বানানো হয়েছিল। তো সেই দিন আমি এই কাবাবটা বানিয়েছিলাম একটা ডিফারেন্ট স্টাইলে। এটা হচ্ছে চিকেন আর আলু একসাথে মিক্স করে বানিয়েছিলাম। So let's share the recipe with you guys. ফার্স্টে আমি এখানে চিকেন কিমা করে নিয়েছি,
তারপর এটা হচ্ছে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি আস্তে আস্তে সব কিছু একসাথে ঢেলে দেব। ভালো করে মিক্স করে নিব। লবণ দিয়ে দিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া, রসুন বাটা,
সামান্য পরিমাণে চাট মশলা, পুরো একটা ডিম ভেঙে নিলাম। ভালো করে এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব।
এখন আমি একটু ব্রেড ক্রাম অ্যাড করে দিব, কারণ যাতে বাইন্ডিংটা ভালো হয় এজন্য। এটা আপনাকে আন্দাজ মতো দিতে হবে আর কি। তারপর এভাবে চেক করে দেখবেন যে কাবাবের শেপ দেওয়া যাচ্ছে কিনা, তাহলে বুঝতে পারবেন যে বাইন্ডিং ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার আরেকটু দরকার, তো আমি আরেকটু অ্যাড করে নিচ্ছি। শেষ। এখন আমি মেখে নিব। তারপর লাস্টে আরেকটা উপাদান দেওয়া বাকি আছে, সেটা দেখতে থাকুন। এখন সেই উপাদানটা দিয়ে দিব, সেটা হচ্ছে লেবুর রস।
আবার ভালো মতো সব কিছু মেখে নিচ্ছি। আলাদা একটা ছোট বাটিতে আমি অল্প কিছু ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। তো আমি এখানে কাবাবের শেপ করে কাবাবগুলোকে ব্রেড ক্রামে কোট করব, তারপর তেলে ভেজে নেব।
এই তো আমি অফ ক্যামেরায় সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে তারপর কাবাবগুলো একে একে ভেজে নেব। তেল গরম না হলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কাবাবটা নিচে লেগে যাবে। তো তেল যখন পুরোপুরি গরম হবে ঠিক তখনই কাবাবগুলো দিতে হবে। 5-6 মিনিট পর যখন কাবাবগুলো এরকম হালকা ব্রাউন কালার হতে শুরু করবে ঠিক তখনই কাবাবগুলোকে এক পাশ করে উল্টে দিতে হবে। কিছুক্ষণ পর পরই কাবাবগুলোকে এভাবে উল্টে নিতে হবে যেন দুই পাশে সমানভাবে ব্রাউন কালার হয়। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখবেন, একদম হাই ফ্লেমে রাখা যাবে না। লাস্টবারের মতো আমি কাবাবগুলোকে উল্টে নিচ্ছিলাম, এরপর পরই আমি কাবাবগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। So here is the final look.
এই হচ্ছে আমার বানানো সেই কাবাব। এখন আমি কাবাবটা ট্রাই করব। জোস একদম, মানে আপনি যদি না বলেন কাউকে যে এখানে আলু দেওয়া হয়েছে, এটাও কেউ বিশ্বাস করবে না। জোস। Bye bye.